Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত 19শে অক্টোবর রাতে যখন শ্রীনগরের একটা এলাকায় হঠাৎ করে জৈশে মোহাম্মদের পোস্টার সাটানো হয়েছিল, তখনই অনেকেই উপেক্ষা করে বলেছিলেন। তবে শ্রীনগরের সিনিয়র পুলিশ সুপার বা এসএসপি ডক্টর জিবি সন্দীপ চক্রবর্তীর কাছে এটি কেবল দেয়ালে কয়েকটি পোস্টার ছিল না, এটা ছিল একটা বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত। গত 19শে অক্টোবর রাতে যখন শ্রীনগরের একটা এলাকায় হঠাৎ করে জৈশে মোহাম্মদের পোস্টার সাটানো হয়েছিল, তখন অনেকেই উপেক্ষা করে গিয়েছিলেন। তবে শ্রীনগরের সিনিয়র পুলিশ সুপার বা এসএসপি ডক্টর জি.ভি. সন্দীপ চক্রবর্তীর কাছে এটি কেবল দেয়ালে কয়েকটি পোস্টার ছিল না, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত ছিল। এসব পোস্টারে নিরাপত্তা বাহিনীকে ভয়াবহ পরিণতির হুমকি দেওয়া হয়েছে। এসএসপি চক্রবর্তী নিজেও একজন চিকিৎসক ছিলেন। ওই রাতেই ইউএপিএ, বিস্ফোরক পদার্থ আইন ও অস্ত্র আইনে মামলা দায়ের করার নির্দেশ দেন। পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ভিডিওতে সন্দেহভাজন তিনজনকে দেখা যায়, পরে তাদের হেফাজতে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের সময় যে নামগুলি উঠে আছে তার মধ্যে একটা হলো মৌলভী ইরফান আহমেদ, যে 2020 সাল থেকে স্থানীয় মসজিদে নামাজ পড়েছে, সোপিয়ানের বাসিন্দা ছিল। সোপিয়ান থেকে হরিয়ানা, উত্তরপ্রদেশ পর্যন্ত ছড়িয়ে থাকা নেটওয়ার্ক পুলিশ টিম তাৎক্ষণিক সেই ব্যবস্থা নেয়। একাধিক রিপোর্ট অনুযায়ী সোপিয়ানে ইরফানের বাড়ি এবং নভগ্রামে তা আস্তানায় তল্লাশি চালানো হয়েছিল। তার ডিজিটাল যোগাযোগের তদন্তে জম্মু ও কাশ্মীর ছড়িয়ে হরিয়ানা এবং উত্তরপ্রদেশ পর্যন্ত লিঙ্ক পাওয়া গিয়েছে। তদন্তের ভিত্তিতে পুলিশ ফরিদাবাদের একটা মেডিকেল কলেজে কর্মরত মুজাম্মিল আহমেদ গানাইকে গ্রেপ্তার করেছে। সে পুলওয়ামার বাসিন্দা এবং জৈশ নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। একটা সাধারণ পোস্টার কেস হিসাবে যা শুরু হয়েছিল তা শীঘ্রই হোয়াইট কলার জঙ্গিদের একটা সংগঠিত নেটওয়ার্ক উন্মোচন করেছে। সংবাদ মাধ্যম the Times of ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী নবগ্রামের আরও তিন স্থানীয় বাসিন্দাকে গ্রেপ্তার করেছে পুলিশ। একজন সিনিয়র অফিসার বলছেন যে এটি একটা অত্যন্ত নিখুঁত ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড তদন্ত ছিল, যার ফলে পুরো নেটওয়ার্কটি শক্তভাবে শনাক্ত করা হয়েছিল। তদন্তে গ্রেপ্তার হয়েছে উত্তরপ্রদেশ ও হরিয়ানার চিকিৎসকদের। আরও জিজ্ঞাসাবাদের জন্য আরও বেশি কয়েকটি লিঙ্ক পাওয়া গিয়েছে। তার ফলে আইআইডি তৈরির সামগ্রী সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিসও বাজেয়াপ্ত করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।